মমতাজ মেহেন্দি হো তোমার আমার, সুখের ছোঁয়া দেয় প্রাণে রাঙাপরি।
মেয়েদের কাছে মেহেদি ছাড়া চাঁদ রাত কল্পনাও করা যায় না। আর এর সাথে মেহেদির কোম্পানিগুলো জনপ্রিয় তারকাদের সাথে নিয়ে বিজ্ঞাপন করিয়ে দর্শক মাতিয়ে রাখে সব সময়। আর এই বিজ্ঞাপন করে থাকেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকারা। ইতিমধ্যে বাংলাদেশের একাধিক নায়িকারা মেহেদির বিজ্ঞাপন করেছেন। অপু বিশ্বাস এবং বুবলি, যাদের মধ্যে সবসময় প্রতিযোগিতা হয়ে থাকে, তারাও করেছেন জনপ্রিয় মেহেদিগুলোর বিজ্ঞাপন। চলুন দেখে আসা যাক এই দুইজনের মধ্যে কার বিজ্ঞাপন বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং কার বিজ্ঞাপন বেশি মানুষ দেখেছে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
রঙের টানে কাছে আনে রাঙা পরি।
শুরুতে বুবলির ব্যাপারে আসা যাক। বুবলিকে দেখা গেছে জনপ্রিয় মেহেদি কোম্পানি রাঙাপরি মেহেদির বিজ্ঞাপনে।
আমি তুমি সে এক রঙে যাই মিশে একসঙ্গে আনন্দে।
বিজ্ঞাপনের গানটা যত ভালো বানানো হয়েছে তার থেকে এর কোরিওগ্রাফি বেশি সুন্দর হয়েছে। আর বিজ্ঞাপনে বুবলিকে লেহেঙ্গা পরা অবস্থায় খুব ভালো লেগেছে এবং এটি ছিল বুবলির প্রথম মেহেদি বিজ্ঞাপন। এরপর তাকে আর কোনো মেহেদি বিজ্ঞাপনে দেখা যায়নি। অপু বিশ্বাসের একটি মেহেদি বিজ্ঞাপন হচ্ছে মমতাজ মেহেদি।
মমতাজ মেহেন্দি হো তোমার আমার,
এই বিজ্ঞাপনের পুরো গানটি ছিল চমৎকার। গানটি এমনভাবে তৈরি করা হয়েছে যে দেখে মনেই হবে না যে এটি একটি বিজ্ঞাপনের গান। গানটি একটুও হেলাফেলা করে বানানো হয়নি।
মনে মনে খুশির ছোঁয়া।
অনেকে তো এই বিজ্ঞাপনটি দেখার জন্য টিভির সামনে অধিক আগ্রহে বসে থাকতেন। এই বিজ্ঞাপনে অপু বিশ্বাসকে খুব চমৎকার দেখা গেছে আর তার নাচে মুগ্ধ হয়েছেন দর্শকরা। অপু বিশ্বাস যে শুধু একটি মেহেদি বিজ্ঞাপনে অংশ নিয়েছেন তা নয়, তিনি আরও একটি মেহেদি বিজ্ঞাপন করেছেন, সেটি হলো রঙিলা মেহেদি। আর এই বিজ্ঞাপনটিও দর্শক খুব পছন্দ করেছে।
বর আসে কোণে সাজে হবে বিয়ে শাদী, সুন্দরী বধূর হাতে রঙ্গিলা মেহেদি।
এই বিজ্ঞাপনে অপু বিশ্বাসকে এমনভাবে সাজানো হয়েছে যে একবার দেখলে আর চোখ ফেরানো যাবে না। আর এই গানটি শুনলে বুঝতে পারবেন যে সিনেমার কোনো একটি গানের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে।
কখন দেখা হবে বরের সাথে, রঙ্গিলা মেহেদি পড়েছি হাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে।
এই বিজ্ঞাপনটিও তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন বিজ্ঞাপনটি ভালো লেগেছে আর আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে, অপু বিশ্বাস নাকি বুবলি, কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।